হালাল ভাবে ব্যবসা করায়, নট হারাম। ভালো খাইতে হলে ইনশাল্লাহ আমার এখানে আসবে। হাত দিয়ে বলতে পারি যে আমার খাবার যে একবার খাবে ইনশাল্লাহ সে জিব্বাতে নিবে, ওই জিব্বা আবার এখানে টাইনা আনবে ইনশাল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করে আমি 2 বছরের মধ্যে ইনশাল্লাহ একটা মাদ্রাসা, হাফিজি মাদ্রাসার কাজ করব। আল্লাহর কথা মনে আসলেই তো ভাই ভালো লাগে। আমি ওই যে বলবো মাদ্রাসা সহযোগিতা করে না আমার কাছে, না আল্লাহ দিব, আল্লাহ পাক দিবে।
ভাইজান, এই যে ভাই একটু এদিকে আসেন, সত্যি করে একটা কথা বলবেন?
জি জি জি,
আপনার যে খাবারের মান সবসময় কি এমন থাকবে কিংবা এর চেয়ে ভালো করার চেষ্টা করবেন?
ইনশাল্লাহ ভালো করার চেষ্টা করব, কিন্তু এর নিচে কখনো যাবে না।
হ্যাঁ,
আর আমি খারাপ খাবার আশাও করি না, নিজেও খাই না, কাউকে খাওয়াবো না।
বিশ্বাস করেন আজকে আমি ক্যামেরার সামনে যে কথাটা বলতেছি এই কথাটা আমি কোথাও বলি নাই, অনেস্টলি বলতেছি। মানে খাবারটা এতটাই ভালো লাগছে আমার কাছে, স্ট্রিট লেভেলে এই ধরনের টেস্ট পাওয়া যায় না। যদি উনি এই টেস্টটা ধরে রাখে অনেক দূর যাবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে কাঁসার পাতিল, কাঁসা। এটা প্রায় 82 বছর আগের পাতিল, 82 বছর আগের।
82 বছর,
আমার বাবা, তার দাদা।
মানে দুই প্রজন্মের আগের পাতিল।
জি জি জি। চাউল আর গোস প্রায় সমান। এই যে দেখেন
একটা বিষয় আমি একটু কাছ থেকে দেখাই যে ওনার যে তেহারিটা না, এটা কিন্তু আসলে খুব একটা অয়েলি না, মানে খুব সুন্দর, একদমই কম মশলা এবং একই সাথে হচ্ছে তেলের পরিমাণটা হচ্ছে একদমই কম। টু বি অনেস্ট, খাবারটা যখন নাড়া দিচ্ছে আর যখন ধোঁয়াটা নাকের মধ্যে এসে লাগতেছে, খুবই স্ট্রং, খুবই ভাইব্রেন্ট একটা ফ্লেভার নাকের মধ্যে লাগতেছে। আর কি কি আইটেম আছে আপনার কাছে?
আমার এখানে রাজহাঁস আছে, গরুর গোস্ত আছে, খাসি আছে, মুরগি আছে, ডিমের কোরমা আছে, আর সাদা প্লেন পোলাও আছে। শুক্রবারে স্পেশাল বাদশাহী কাচ্চি আছে।
আশেপাশে এত দোকান থাকতে লোকজন আপনার এখানে কেন আসবে?
মানুষ খাবার খায় মজা পায়, এই কারণেই আসে। কাস্টমারকে ভালো খাওয়াই, ঠিক আছে, দেওয়ার মালিক কি আল্লাহ, আল্লাহ দিয়ে দিব। এই যে দেখেন না কতক্ষণের মধ্যে শেষ হয়ে গেছে। ভালো যদি না হইতো সবাই কি আসতো? খায়া যদি কেউ বলে যে আমি তৃপ্তি পাই নাই, তাহলে ইনশাল্লাহ উনি যদি বলতে পারে তো আমি টাকা নিব না।
এই কথাটা একটা মানুষ তখনই হচ্ছে আত্মবিশ্বাসের সাথে বলতে পারে যখন সে নিজের উপর নিজে কনফিডেন্ট থাকে যে আমার রান্নাটা আসলেই ভালো। আপনার কাছে কয় ধরনের রাইস আছে?
আমার কাছে দুইটা রাইস আছে, একটা হচ্ছে পোলাও আর একটা হচ্ছে শুধু খিচুড়ি।
আচ্ছা, অর্থাৎ খিচুড়ি এবং পোলাও এই দুই ধরনের রাইসের সাথে আপনি গরুর মাংস, খাসির মাংস, রোস্ট, হাঁসের মাংস, আপনি যেটাই খান সব কিছুর ক্ষেত্রেই হচ্ছে আপনার দুই ধরনের রাইসের অপশন থাকবে, আপনি যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
রাজহাঁসটা ইনশাল্লাহ পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ যে ইনশাল্লাহ এটা স্বাদটা আপনি একটু নিয়ে তারপরে আপনি দর্শককে বলেন।
স্ট্রিট লেভেলে শীতের দিনে রাজাহাঁস, তার সাথে খিচুড়ি, what a combination man. So এই হচ্ছে মাংসের পিসের সাইজ 1 2, না এটা কি মাংসই তো, 2 3 4 5। আপনি 200 টাকার প্যাকেজে 4 থেকে 5 কিংবা 6 পিস মাংস পাবেন, ডিপেন্ডস অন সাইজ। তবে উনি কিন্তু একটা কথা বলছে যে ওনার চামচ যদি একটু বেশি উঠে উনি কিন্তু দিয়ে দেয়। রাজহাঁসের মাংসটাও খুবই ন্যাচারাল, তবে এখানে দুইটা বিষয় ইমপ্রুভ করতে হবে। সেটা হচ্ছে মাংসটা যদি আরেকটু ঝোল হয় না খুবই ভালো হবে, একই সাথে হচ্ছে যদি আরেকটু স্পাইসি হয় না, একটু ঝাল ঝাল, কারণ খিচুড়ির সাথে শীতের দিনে ঝাল ঝাল কম্বিনেশনটা অনেক ভালো যাবে। যারা ঝাল কম পছন্দ করেন তাদের জন্য এটা ফার্স্ট চয়েস, কারণ খুব কম ঝাল খুব কম মশলা দিয়েও খুব ভালো একটা টেস্ট কিন্তু নিয়ে আসছে। 180 টাকা হিসাবে কিন্তু সাইজটা খারাপ না। জাস্ট এই ঝোলটা একটু দেখেন, এই হচ্ছে ঝোলটা, এই হচ্ছে খিচুড়ি। খিচুড়ির সাথে কিন্তু ডালটা মোটামুটি বেশ ভালোই দেখা যাচ্ছে। মানে একজনের যদি হাতের রান্না সবগুলোই ভালো হয় তখন না কম্পারিজন করা অনেক টাফ। খাসির মাংসটার টেস্ট ভালো, তবে মাংসটা আরেকটু সফট হবে। গরুর মাংসের সাথে পোলাও, এটার প্রাইস হচ্ছে 170 টাকা। এই 6-7 পিস মাংস পাবেন, ছোট বড়োর উপর ডিপেন্ড করে। একটা বিষয় আসলে ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে মাংসটার মধ্যে অতিরিক্ত মশলাদার না, যার জন্য একদম রং চটা চকচকা কোনো কালার নেই, ভেরি ন্যাচারাল একটা কালার। অনেস্টলি রে ভাই, এক কথায় বলতে গেলে এই টেস্টটা এতটাই ফ্লেভারফুল, এই টেস্টটা আপনাকে মনে রাখতে হবে। এত হাইলি অ্যান্ড এত স্ট্রংলি আমি কোনো খাবারকে রিকমেন্ড করি না, যেহেতু এটাকে এত হাইলি অ্যান্ড এত স্ট্রংলি রিকমেন্ড করছি, যদি টেস্টটা অনেস্টলি এরকম থাকে আপনি এসে স্যাটিসফাই হবেন। রিসেন্ট টাইমস স্ট্রিটে যতগুলো খিচুড়ির সাথে গরুর মাংস, হাঁসের মাংস কিংবা পোলাও এই জাতীয় আইটেম খাইছি, অনেস্টলি এই গরুর মাংসটার taste very natural and best. এই হচ্ছে তেহারি, তেহারির প্রাইস হচ্ছে 100 টাকা। আর 100 টাকায় হচ্ছে আপনি এই পরিমাণে তেহারি পাবেন। আর তেহারি যখন অনেস্টলি আমি যখন তেহারির পাতিলের ঢাকনাটা খুলতেছিলাম তখনই এটা থেকে যে ধোঁয়া ওঠার যে একটা স্মেল আসতেছিল, এটা কিন্তু আসলে মনে রাখার মতো। তেহারিটা মোটেই হচ্ছে অয়েলি না, আর এই পরিমাণে হচ্ছে আপনি মাংস পাবেন। পরিমাণটা কিরকম সেটা হচ্ছে আপনি এখান থেকে দেখে নেন, মাংসের পিসগুলো ছোট, আর এই হচ্ছে কোয়ান্টিটি। এক প্লেট তেহারি 100 টাকা। রাইসটা একটু ড্রাই টাইপের, শুকনা, তেলের কোয়ান্টিটি মোটামুটি বেশ কম। আর অনেস্টলি তেহারিটা অনেক সুস্বাদু, স্মেলটাও অনেক ভালো, একদমই আসলে ন্যাচারাল অনেস্টলি। এটা হচ্ছে গরুর তেহারি। যদি এক কথায় অনেস্ট ফিডব্যাক দেই, এই তেহারিটা অনেকটা পুরান ঢাকার হানিফ বিরিয়ানির মতন। আচ্ছা ভাইয়া, আপনি কোন আইটেমটা ট্রাই করলেন?
হাঁসের কালা ভুনাটা ট্রাই করলাম খিচুড়ি দিয়ে।
আপনি যে রিভিউ দেখে আসছেন এবং খাবার পরে আপনার যে টেস্ট অনুভূতি, দুইটাকে কম্প্যারিজন করে এক কথায় কি বলবেন?
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলে আমার মনে হয় যে যতটুকু এক্সপেকটেশন নিয়ে আসছিলাম ওইটা মিট আপ হয়েছে।
ভালো।
খাবারটা ঘরোয়া মনে হয়েছে, মেইন কথা।
বাই the way, এখনো বলাই হয় নাই যে এত মজার মজার খাবারটা আপনি কোন জায়গায় আসলে পাবেন। এই জায়গাটার লোকেশন খুবই সিম্পল, এটা হচ্ছে মিরপুর 2 বাংলাদেশ সুইমিং ফেডারেশনের সামনে। আরো সহজ করে বললে মিরপুর 10 গোলচক্কর এবং হচ্ছে মিরপুর 2, এই দুইটার ঠিক মাঝামাঝি। আমি এই জায়গাটার লোকেশন এবং হচ্ছে গুগল ম্যাপ এই সব কিছু ডিটেলস আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে নতুন কোনো প্লেসে নতুন কোনো খাবার নিয়ে। সবাই ফুড ফ্যান্টাসির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।